হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি AFC League 2024-এর আজকের alhilal এবং আল সাদের খেলা উপভোগ করতে জাসিম বিন হামাদ স্টেডিয়ামে। আমার বাসা থেকে 15 কিলোমিটার দূরে এই মাঠের অবস্থান। তো এই মাঠে চলে যাচ্ছি আজকে alhilal এবং আল সাদের খেলা উপভোগ করতে। তো আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত এনজয় করুন। তো দেখা হচ্ছে মাঠে, let's go. মানে মেট্রো স্টেশন আইলে মানে মিরর যদি না নেই লাগে ভিডিওর পূর্ণতা পায় না আসলে। ও গাইজ, খেলা শুরু হতে এখনো মানে 1.5 ঘন্টা সময় আছে, 1.5 ঘন্টা সময় আছে alhilal আর আল সাদের খেলা। যেহেতু আমি তো ভাবছিলাম আমি মনে হয় সর্বপ্রথম দর্শক, কিন্তু আওয়ার পরে দেখি মানে চিত্রটা ভিন্ন। 1.5 ঘন্টা আগে এত সাপোর্টার, খেলা শুরুর 1.5 ঘন্টা আগেই এত দর্শক। আমি যদিও এমনিতেই অনলাইনে দেখেছি টিকিট সোল্ড আউট, তারপরে 1.5 ঘন্টা আগে এত দর্শক থাকবে মানে কল্পনাও করছি না। ওকে, তো ফাইনালি মানে আমি আমার টিকিট চেকিং হয়ে গেছে, তারপরে আমি স্টেডিয়াম এরিয়াতে অলরেডি চলে আসছি। আমার ঠিক সামনেই জাসিম বিন হামাদ স্টেডিয়াম, এই যে আমার ঠিক পেছনে, চিনতে পারেন কিনা, এটা হচ্ছে জাসিম বিন হামাদ স্টেডিয়াম। মাঠের পাশেই কিন্তু আলসাদের স্টেডিয়ামের নিচেই এখানে স্টোর রয়েছে, বিভিন্ন ক্লাবের দলের হোম কিট জার্সি পাওয়া যায়। এই দেখুন, এটা হচ্ছে আলসাদের টি শার্ট, হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার। এগুলো সম্পূর্ণ আলসাদের, যেহেতু আলসাদের হোম ভেন্যু সেই হিসাবে আলসাদের ইয়েগুলা জার্সিগুলো আপনার এখানে পাওয়া যায়, এখান থেকে কিনতে পারবেন। এই যে দেখুন আলসাদের জার্সিগুলো। স্টেডিয়ামে ঢুকার পরে সবচেয়ে বড় যে সমস্যা আসলে গেট খুঁজিয়া বাইর করা। মানে 1 নাম্বার গেটে ঢুকছি আর আমার টিকিট হইলো 9 নাম্বার গেট, গেট নাম্বার 9 বাইর মানে খুঁজিয়া বাইর করা, এটা আসলে স্টেডিয়ামের ভিতরে যাওয়ার পরে বোঝা যায়। মানে একটা স্টেডিয়াম বিশাল এরিয়া জুড়িয়া নিয়ে কিন্তু মানে বানানো হয়েছে আর কি। অবশেষে দ্বিতীয় গেট, দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে স্টেডিয়ামে প্রবেশ করলাম। তো গাইজ ফাইনালি মাঠে চলে আসলাম। মাঠে আসার পরেই মাঠের যে অবস্থা দেখতেছি, মানে দর্শকরা ধীরে ধীরে কিন্তু পুরো স্টেডিয়াম ফুলফিল হয়ে যাবে, যেহেতু alhilal আর আল সাদ খেলা, দুদলই কিন্তু এফসির অন্যতম একটা দুই পরাশক্তি, আল সাদ qatar-এর আর alhilal হচ্ছে সৌদি আরবের। দুই দলের মধ্যে আজকের লড়াইটা কিন্তু বেশ ভালোই হবে, যার কারণে দর্শক আজকে মোটামুটি যে স্টেডিয়াম ভরবে। আমি যখন টিকিট ক্রয় করি তখন দেখেছিলাম যে টিকিট প্রায় সোল্ড আউট। আশা করা যায় যে পুরো 15,000 স্টেডিয়াম গ্যালারি ভর্তি দর্শক আজকের ম্যাচ উপভোগ করবে। ফাইনালি alhilal team মাঠে এন্ট্রি করে নিল। আর্জেন্টিনার পক্ষে যে গোল দিয়েছিল সেই তুসারি না কি জানি নাম, তার সঠিক মনে হয় না এখন, সেই ksa footballer আল হিলালের। বাট আজকের খেলায় neymar মিস করবো খুব বেশি, neymar যেহেতু ইনজুরি, যার কারণে neymar খুব বেশি মিস করব। ফাইনালি আল সাদের টিম মাঠে এন্ট্রি করে নিল তাদের ওয়ার্ম আপের জন্য। প্রথমেই akramafif, এএফসির বেস্ট ফুটবলার akramafif, এরা হচ্ছে আল হিলালের supporter.
Ladies and gentlemen, let us welcome the players of both teams, Al Sadd and alhilal. السيدات والسادة، فلنرحب الآن بلاعبي فريقي السد والهلال.
ترى الكراسي الصف الثاني هناك. شفت البنت الصغيرة؟ شفت البنت الصغيرة؟ قدامها في أربع خمس، بس أروح من هناك.
মাথা নষ্ট গোল!
খেলার প্রায় 90 মিনিটের মতো হয়ে গেছে, অতিরিক্ত সময়ের খেলা চলে। আসলে আজকে neymar টা খুব মিস করছি, আল হিলালের পক্ষে neymar ইনজুরি থাকার কারণে neymar এর খেলা দেখা হইল না। আর বিশেষ করে আমার বাইরে মিস করছি, আসলে এত সময় কাটাই না যার লাগি আইতে পারছেন না, খুব মিস করতাম বাইরে। আর একলা একলা দেখা লাগে খেলা। আজকের খেলাটা যদিও খুব ভালো হয়েছে, কিন্তু নিজেরে একলা একলা খেলা দেখলাম, যার কারণে একটা বোরিং ফিল হয়। So let's see, দেখা যাক শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত কে জয় করে, alhilal আল সাদ।
Ladies and gentlemen, the match of the score. Al Sadd 1, Al Hilal 1.